আসসালামু আলাইকুম। তো এটা হলো 48 ভোল্টের একটি পুরাতন অটো গাড়ির চার্জার। তো আমরা এই চার্জারটা দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জার তৈরি করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু মডিফাই করতে হয়েছে। এখানকার যে পাওয়ার ট্রানজিস্টরটি থাকে সেটা খুলে এখানে একটি কেএলওয়াই সার্কিট বোর্ড লাগাতে হয়েছে। আর এখানে আমরা এখানকার ডাইরেক্ট 48 ভোল্ট লাইনটা আমরা কেটে এখান থেকে 20 ভোল্টের লাইনের সাথে কিন্তু এই যে এখানকার ডায়োডের কানেকশনটি করতে হবে, দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে যখন ব্যাটারিতে চার্জ হবে, সেম অটো গাড়ি যেরকম চার্জ হয়, অটোমেটিক চার্জ হয়ে বসে যায়, সেরকমই হবে। তো আমরা এটা এখন কারেন্টে ইনপুট করে দেখাবো সরাসরি। তো এখানে কারেন্ট ইনপুট করলে একটা এই যে এলইডি বাল্ব জ্বলে উঠবে। তো আমরা এখানে পাওয়ার লাইনটি ইনপুট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এলইডি বাল্বটি জ্বলছে। যখন এই ব্যাটারির এই তারটা আমরা এখানে লাগাবো তখনই কিন্তু চার্জটি শুরু হয়ে যাবে। আর চার্জ হওয়া ধরলেই এখানকার পাওয়ারটি লড়ে গেছে। চার্জ যখনই হবে তখনই কিন্তু এই কুলিং ফ্যানটি ঘুরে উঠবে। তো আমরা এখন ব্যাটারির সাথে এটা লাগাবো। কুলিং ফ্যানটির দিকে ফলো করবেন। ওই দেখতে পাচ্ছেন কানেকশনটি ভালো করে টাইট দিয়ে দাও। তো আমরা ব্যাটারির সাথে একবারে স্ক্রুড্রাইভার দিয়ে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। লাগানোর পর কিন্তু ব্যাটারিতে চার্জ হচ্ছে। চার্জ হয়ে গেলে কুলিং ফ্যানটি অটোমেটিক অফ হয়ে যাবে এবং এখানে এই বাতিটা চেঞ্জ হবে, লাল বাতি বাদে আপনার সবুজ বাতিটি জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন এই চার্জারটি কিন্তু 48 ভোল্টের। তো এটা আমরা 12 ভোল্ট একটি ব্যাটারির সাথে চার্জার হিসেবে তৈরি করে দিলাম। তো যাদের প্রয়োজন তারা কিন্তু 48 ভোল্টের পুরাতন চার্জার নিয়ে এসে আমাদের থেকে 12 ভোল্টের একটা ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন।